আপনি কি শুনেছেন ব্রেক চাপলেই ক্যাচ ক্যাচ শব্দ হয়?
Apply the brakes.
আমি পাশের গ্যারেজে নিয়ে গেছিলাম, তারা কিছু চেক না করেই বলে brake Pedal বদলাতে হবে।
Okay, did you hear that? There is a squeaking sound when you step on the brakes. I took the car.
তারা বিল বলে তিন হাজার টাকা। আমি বললাম যে গাড়িটাই নিয়ে নাও। আজকে আমার হাতে সময় আছে, তো আমরা এই সমস্যার সমাধানটি বের করি। আজকে আমার হাতে সময় আছে, আসুন একসাথে সমস্যাটির সমাধান দেখি। দেখি কীভাবে সমস্যাটির সমাধান করা যায় কোনো টাকা খরচ না করেই। এটি হলো ব্রেক প্যাডেল, যা আমি অটো পার্টসের দোকান থেকে কিনেছি। বলেন তো এটির দাম কত? প্রথমে টায়ারগুলো খুলে নিই। এটা হলো ব্রেক প্যাডেল, এটা ব্রেক সিলিন্ডারের ভেতরে লাগানো থাকে। পরবর্তী পদক্ষেপ, আসুন সিলিন্ডারটি খুলে ফেলি। একটি রেঞ্চ নিই, ব্রেক সিলিন্ডার নিচে স্ক্রু খুলে ফেলুন। স্ক্রু ড্রাইভার ঢুকিয়ে বাইরের দিকে চাপ পাম্পটিকে তার আগের অবস্থানে ফিরিয়ে দিন এবং এরপর এটিকে তুলে নিন।
দিন।
দেখুন, এ দুটি হলো brake pedal, brake pedal, brake cylinder, brake disc. Brake সিলিন্ডারের ব্রেক প্যাডেলকে চেপে ধরে ব্রেক ডিস্ক ঘোরাবেন, দেখবেন ঘুরবে না। ছেড়ে দিলে এটি ঘুরতে পারে, চেপে ধরলে এটি ঘুরতে পারে না, ছেড়ে দিলে এটি ঘুরতে পারে। এবার ব্রেক প্যাডেলগুলো খুলে নেওয়া যাক। দেখুন, এই দুটি হলো ব্রেক প্যাডেলের পুরুত্ব এখানেও যথেষ্ট। এটা অন্তত পাঁচ হাজার কিলোমিটার চলতে পারে, কিন্তু পৃষ্ঠতলের অনেক ছোট ছোট শক্ত দাগ আছে যা ব্রেক ডিস্কের খাঁজ তৈরি করে। আশ্চর্য নয়, এটা ব্রেক করলেই ক্যাচ ক্যাচ শব্দ করে। আসলে শীষ কাগজ দিয়ে পৃষ্ঠ উঁচু অংশগুলো ঘষে দিলে শব্দটি চলে যাবে, কিন্তু মেরামতের দোকানে এটা বদলাতে যাচ্ছে। কি বড় ধাপ্পা! কিন্তু যেহেতু আমরা নতুন ব্রেক প্যাডেল কিনেছি, ব্রেক প্যাডেলগুলো উপরের এবং নিচের খাঁজের সাথে মেলান এবং তারপর এটিকে ভেতরে ঠেলে দিন। ঠিক আছে, এটিকেও ভেতরে লাগিয়ে দিন। এবার ব্রেক সিলিন্ডার নিচে নামানো যাক। তারপর স্ক্রু লাগিয়ে দিন। এই রেঞ্জ দিয়ে স্ক্রু টাইট দিন। টাইট দেওয়ার পর সামনের বাঁ দিকে চাকার ব্রেক প্যাডেল লাগানো হয়ে গেছে। এবার টায়ার আবার লাগিয়ে দিন। জ্যাক সরিয়ে নিন। এই স্ক্রুগুলো টাইট দিন। হাফ ক্যাপটি আবার লাগিয়ে দিন। ঠিক আছে, এই একই পদ্ধতিতে ডান দিকে ব্রেক প্যাডেল বদলে ফেলবো। এর পরবর্তী ধাপ খুব গুরুত্বপূর্ণ, আমার সাথে আসুন। ব্রেক প্যাডেল বদলানোর পর আমরা অবশ্যই গাড়িতে উঠে স্টার্ট দিতে হবে। ঠিক আছে, কয়েকবার জোর করে ব্রেক চাপুন যতক্ষণ না ব্রেক প্যাডেল খুব শক্ত মনে হচ্ছে, কারণ ব্রেক প্যাডেলে ব্রেক ফ্লুইড পৌঁছানো লাগবে। ব্রেক প্যাডেল বদলানোর পর ভাই চলুন পরীক্ষা করে দেখি আসলে ব্রেকে কোনো অস্বাভাবিক শব্দ হচ্ছে না। স্টার্ট দেওয়ার পর গাড়ি।